আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। এই গরমে বাড়িতেই যদি এই রকম আইসক্রিম তৈরি করা যায় তাহলে দোকান থেকে কেনার কোনোই প্রয়োজন হবে না। আজকে আমি ভীষণ সুস্বাদু করে কাস্টার্ড আইসক্রিম বানিয়ে দেখাবো, তাও আবার ক্রিম ছাড়াই। খুবই সুস্বাদু আর খুবই কম খরচে কিন্তু এই মজার আইসক্রিম তৈরি করে নেওয়া যায়। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি আর দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার 2 টেবিল চামচ আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। গরম দুধের মধ্যে কাস্টার্ড পাউডার দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 2 কাপ। আমি আগে জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে নিয়েছি। 2 কাপ দিয়ে আমি নেড়েচেড়ে জাল করে নিব। জাল করে বলক তুলে নিতে হবে। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। এখন আমি নেড়েচেড়ে জাল করে ফুটিয়ে নিব। এখন আমি বলক উঠে আসছে কাস্টার্ডের মিশ্রণ দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে তারপরে দিতে হবে। কাস্টার্ডের মিশ্রণ দিয়ে আমি অনবরত নেড়েচেড়ে ঘন করে নিব। অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। ঘন হয়ে আসছে। কাস্টার্ড পাউডার দেওয়ার সাথে সাথেই কিন্তু মিশ্রণটা ঘন হয়ে আসে। এখন চুলা থেকে নামে আমি একটা বোলে ঢেলে ডিপ ফ্রিজে রেখে দিব 3 ঘন্টার জন্য। 3 ঘন্টা পর আমি বের করে নিয়ে আসলাম। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। এখানে একটা ডেয়ারি মিল্ক দিয়েছি, যেহেতু আমি ক্রিম ব্যবহার করব না এজন্য একটা ডেয়ারি মিল্ক গলিয়ে দিয়ে আমি বিট করে নিচ্ছি, তাহলে ফ্লেভারটাও ভালো আসবে আর খেতে অনেক টেস্টি হবে। 20 টাকা দামের একটা ডেয়ারি মিল্ক ব্যবহার করেছি। 4 মিনিট ধরে আমি বিট করে নিয়েছি। এখন আমি একটা আইসক্রিমের বক্সে ঢেলে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো 12 ঘন্টা। 12 ঘন্টা পর আমি বের করে নিয়ে আসলাম। দেখুন ভালোভাবে সেট হয়ে গেছে। হয়ে গেল একদম দোকানের মতো পারফেক্ট আইসক্রিম। ক্রিম ছাড়াই যে এত মজার আইসক্রিম তৈরি করা যায় এই ভিডিও না দেখলে কেউ বুঝতেই পারবেন না। খুবই সুস্বাদু হয়েছে। খুবই কম খরচে কিন্তু এই মজার আইসক্রিম তৈরি করে নেওয়া যায়। এভাবে বানিয়ে দেখবেন খেতে অনেক মজার হয়। উপর দিয়ে আমি বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার কাস্টার্ড আইসক্রিম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।